বর্তমান সময় স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত নাই, শ্বশুর শাশুড়ির সাথে ছেলের বউয়ের কোনো পর্দা নাই, মনে হয় একটা ওই কম্পিটিশন চলতেছে। কথা বলেন ঠিক কিনা? শ্বশুর শাশুড়ির সঙ্গে ছেলের বউয়ের এমন একটা দিক শুরু হয়ে গেছে, আল্লাহ পাক সমাজের ভিতর থেকে রহমত আর বরকত মনে হয় উঠায় নিছে। কথা বলেন ঠিক কিনা? শ্বশুর শাশুড়ির সঙ্গে মায়েরা দুর্ব্যবহার করবেন না, কারণ আপনার শ্বশুর একটা ছেলে মানুষ করেছে, আপনার মাধ্যম দিয়ে একটা মেয়ে পাবে বলে আশা ভরা হৃদয় নিয়ে আপনাকে দেখে শুনে নিয়ে আসছে। একটা শ্বশুর যখন ছেলের বউ দেখে কত কষ্ট করে দেখে জানেন, যে তার ফ্যামিলির সঙ্গে সে অ্যাডজাস্ট হবে কিনা, তার ফ্যামিলির সঙ্গে সে মিশে থাকতে পারবে কিনা, তাকে মহব্বত করবে কিনা, তার পিতৃকুলটা কেমন, তার মাতৃকুলটা কেমন, কেন দেখে জানেন? যে সে একটু আপনার থেকে ভালোবাসার আশা রাখে। কথা বলুন ঠিক কিনা? আপনি আপনার শ্বশুরের খেদমত করেন, আল্লাহ পাক দুনিয়া আখেরাতে আপনার ইজ্জত বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বলেন। স্বামীর খেদমত করেন, আল্লাহ দুনিয়া আখেরাতে ইজ্জত বাড়ায় দিবে। আমাকে এক ছেলের বউ বলছিল, যেটা আমি আজকে কমিশনার সাহেবকে বলছি ওখানে বসে, যখন বললো হুজুর একটু আলোচনা করেন মেয়েদের ব্যাপারে, আমি বললাম আলোচনা তো করবো পারে, শ্বশুর শাশুড়িকেও ভালো হওয়া লাগবে, কথা কন ঠিক কিনা? বললো হুজুর সব আপনি খালি আমাকে রেখে গেলে চলে গেলেন, আপনি শ্বশুর শাশুড়ির অবস্থান জানেন? তা আসলে কথা এটাও তাই, বর্তমান সময় কিছু শাশুড়ি আছে ওনারা ভুলে যান যে উনিও একটা পুত্রবধূ। কথা বলেন ঠিক কিনা? শাশুড়ি কি পুত্রবধূ না বাবা? শাশুড়িও তো ওই বাড়ির বউ। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, কিছু কিছু বউ আছে বর্তমান শাশুড়িকে জবাব দেয়। শাশুড়ি বৌমাকে বলতেছে, বৌমা মুখ সামলায় কথা বলো, একটু সংযত রেখা চলাফেরা করো, এটা তোমার বাবার বাড়ি না। শাশুড়ি বউ কি বলতেছে, এটা তোমার বাবার বাড়ি না, তার মানে গোমায় চালনে শাসিচ্ছে। কথা কোন ঠিক কিনা? এখন বেটার বউ বলতেছে, আম্মা আপনিও সংযত হয়ে যান, এটা আপনারও বাপের বাড়ি লয়। কথা কোন ঠিক কিনা? ওটা কি ওর বাপের বাড়ি কেমা? ওরও বাপের বাড়ি লয়। কিন্তু এটা আমরা মেনে নিতে পারি না। প্রত্যেক বৌমাই তো একদিন শাশুড়ি রূপান্তরিত হয়। কথা বলুন ঠিক কিনা? প্রত্যেকটা ফ্যামিলির ভিতরে বেইনসাফের আগুন জ্বলতেছে। শাশুড়ি, কোনো শাশুড়িকে যদি আপনি জিজ্ঞাসা করেন, একজন জিজ্ঞাসা করছে, ক্যাফা আপনার ছেলে একটা মেয়ে একটা, দুইজনাকে বিয়ে দিলেন, তো ছেলে মেয়ে বিয়ে দেয়া আপনি কি জিতিছেন? করছে মোটামুটি জিতেছি, মেয়েটাকে বিয়ে দেয়া, কিন্তু ছেলেকে বিয়ে দিয়ে জিততে পারি নাই। মেয়েকে বিয়ে দেয়া মোটামুটি জিতছি, কিন্তু ছেলেকে বিয়ে দিয়ে জিততে পারি নাই। তো বলতেছে কেন? করছে জামাইটা মাশাআল্লাহ খুবই ভালো, জামাইটা খুবই ভালো, একই ব্রাঞ্চে জামাই আমার ছেলে চাকরি করে, ওই সুবাদে আমি বিয়ে শাদী দিছি, একই জায়গায় একই লেভেলে চাকরি করে, দুইজনের বেতনে এক, 25,000 টাকা করে বেতন পায়। জামাই আমার একেবারে সোনার ডিম পাড়া হাঁস আল্লাহ দিলে, মাস গেলে 20,000 টাকা আমার বাড়িতে নিয়ে আসা জমা করে।
মাস গেলে 20,000 টাকা কুড়ি জমা করে বা শাশুড়ির বাড়ি, আমার বাড়ির জমা করে, কিন্তু আপা বেটা ভালো না, 25,000 টাকা বেতন পায় তো ওই লোক করে 5,000 টাকা ওর শাশুড়ি দিয়ে আসে। কথা বুঝাইতে পারছি? কেরে তুই তোর জামাইয়ের থেকে যে 20,000 লিলু, জামাই খুব ভালো, আর তোর বেটা যদি 5,000 দেয় তোর লাগে কা, ওটা ওর জামাই ল। কথা বুঝতে পারেন নে? এ জোরে কথা বলেন। বিটি বাড়িতে আছে, বেটার বউ আছে, যদি জামাই দেখিছে যে বিটির কাপড় চুপুর খাইছে আর জামাই সিফাইলারে দিচ্ছে, এরকম হয় কি হয় না? বেশি ভালোবাসা থাকলে হয় না? স্ত্রীর কাজ করে দেওয়া এটাও সুন্নত, স্ত্রীর হাতের কাজ করে দেওয়াও কি বাবা সুন্নত। তবে বউ অর্ডার করলে না, ইনসাফ করে কি করে দিবেন কাজ, ইনসাফ করে তরকারি কুটে দিবেন, কাজ করে দিবেন, গোসলের পানি উঠায় দিবেন, ইনসাফ করে। আল্লাহ রসুলের সুন্নত চিন্তা হবে। আল্লাহ তৌফিক দেন, সকলে বলে না আমিন। যদি বাড়িতে জামাই নজর করে দেখে যে শাশুড়ির বাড়ির জামাই এসে বউয়ের কাপড় চিপে আল্লাহ দিচ্ছে, শাশুড়ি খুব খুশি যে জামাই বা একটা রে, দেখ তো কি সুন্দর আমার বেটির কাপড় চুপড় খাইছে, মেয়ে ও রোদে লাইরা দিচ্ছে। যদি প্রত্যেক দিন দেয় শাশুড়ি খুব খুশি। বেটার বউয়ের যদি বেটা একদিন কাপড় খাঁচা লাগা দেয়, কয় বউয়ের ব্যানারে। কথা বুঝতে পারেন নে? বেটা যদি বেটার বউয়েরটা দেয় তাহলে কবি বউয়ের ব্যানার, কে বিটি যে তোর বিটিরটা তোর জামাই দিচ্ছে, তাহলে ওই বউয়ের বানালা ওই যে জামাই, মানে বেইনসাফির আগুন জ্বলতেছে। কথা বলেন ঠিক কিনা? ওই বেটার শ্বশুরের বাড়ির থেকে সাজনের আশা রাখে টোপলা টোপলা, যে ঈদে চান্দে ভ্যান ভরে ভরে গাড়ি ভরে ভরে আমাকে সাজন দিবি তিথি পরবে, কিন্তু কুই আর বিটির বাড়ি দিবি না। কথা বলেন ঠিক কিনা? এটা একটা বেইনসাফির আগুন, আমাদের সকলকে সংযত হতে হবে। কথা বলুন ঠিক কিনা? আর বৌমাদের উদ্দেশ্যে একটা কথা বলে যাব, আপনারা মেনে নিতে পারছেন না, শাশুড়ি বউকে মানতে পারছে না, বউ শাশুড়িকে মানতে পারছে না। এখানে একটা ট্রিটমেন্ট আমি দিয়ে যাচ্ছি। বেশ কিছুদিন আগে একটা পেজে দেখলাম যে মেয়ে শাশুড়ির উপরে তিক্ত হয়ে গেছে, যা বাবার কাছে যা বলতেছে, আব্বা আমি ওই বাড়িতে আর ঘর কোনোভাবেই করতে পারবো না, কারণ শাশুড়ি বিধবা শাশুড়িটা আমাকে প্রচুর জ্বালায়, বহুত কষ্ট দেয়, আমি আর ওর ঘর করতে চাই না। আপনি এক কাজ করেন, এক ছেলে তো ও মরে গেলে তো সব আমাকে রে, আপনি তো অনেক চিকিৎসা জানেন, ডাক্তার মানুষ, আপনি এক কাজ করেন, এমন একটা ওষুধ দেন ওই যান মাসখানেকের মধ্যে মরে চলে গেল। এমন জ্বালা দেখেছেন, শাশুড়ি মেরে হেল দিবি। বাপে করছে সর্বনাশ, কি চিন্তাধারা মা তোর। আচ্ছা ঠিক আছে যা দিবনি। বাপে কোনো কথা বলে না। তৃতীয় দিন আবার, দ্বিতীয় দিন আবার বলছে, তৃতীয় দিন আবার বলছে। এবার বলতেছে মা ঠিক আছে ধর এই যে হোমিওপ্যাথি চিকিৎসা তো এক শিশু ওষুধ দিছে, দিয়ে বলতেছে মা শোন, এই ওষুধ তোর শাশুড়ি রাত্রে একবার সকালে একবার 2 ফোঁটা করে খাওয়াবি।
এক মাস, আর ওষুধ যতদিন খাওয়াবি তোর উপরে যেন কোনো সন্দেহ না আসে, তুই সেই রকম ব্যবহার করবি। সময় মতন খাওয়া, সময় মতন গোসল করে দেওয়া, সময় মতন ঘুমা দেওয়া, সময় মতন চুল আঁচড়া দেওয়া, সব ট্রিটমেন্ট 16 আনা নিবি, কোনো ত্রুটি যেন না হয়। এই কথা শুনে বিটি তো বগল বাজাচ্ছে, যাক মাসখানেক পরে তো তুই মরেই যাচ্ছু, চিন্তা তো আর নাই। এবার ওষুধ নিয়ে যে ওই হোমিওপ্যাথি শিশির থেকে এক ড্রপ করে তুলে কয়, মা ওই যে আপনি আত্মীয় করে না করে কাশেন, ঘুম হয় না, আব্বার থেকে ওষুধ নিয়ে এসেছি, আপনি সতেন, আপনাকে আমি খাওয়াবো। তখন শাশুড়ি চিন্তা করছে সর্বনাশ, জীবনে ডেকা মরে গেলে মাথার পানি দেওয়ার বন্ধ পাই না, আজকে ডেকা ওষুধ খিলা বাড়াচ্ছে, যাক আল্লাহ তুই বোধহয় আজকে মুখ তুলে চাচু আল্লাহ। এই চিন্তা ভাবনা করে করছে দে মা খায়, খিলাচ্ছে। আর চিন্তা করতেছে থাম একদিন গেল, আর 29টা দিন দেরি কর, আর কয়দিন, 29 দিন। এই চিন্তা করে খুব ট্রিটমেন্ট করতেছে, মাথা লেড়ে কয়, আম্মা আপনি ঘুমান, আপনার মাথা লেড়ে দিই। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, সপ্তাহখানিক যখন চলে গেছে তখন শাশুড়ি চিন্তা করলো সর্বনাশ, বৌমার তো পরিবর্তন হয়ে গেছে। এবার শাশুড়ি আস্তে করে কয়, মা তুমি খালি আমার চুল আঁচড়ে দিবে, তুমি এখন আমার সামনে বসো তো, আমি তোমার চুল আঁচড়ে দিই। তুমি মা আমার খালি খানা তুলে খাওয়াবে, তুমি বসো তো আমার কাছে, আমিও তোমার খানা উঠে খাওয়াবো। এবার শাশুড়ি বউয়ের খানা উঠে খাওয়ায়, বউ শাশুড়ি খানা উঠে খাওয়ায়, শাশুড়ি বউয়ের জন্য গোসলের পানি তোলে, বউ শাশুড়ির জন্য গোসলের জন্য পানি তোলে। এই চিন্তা করতে করতে 28 দিন পার হয়ে গেছে। এখন বউ চিন্তা করছে যে সর্বনাশ, আমার শাশুড়ির এই পরিবর্তন, এই 2 দিন পরে তো শাশুড়ি আমার মারা যাবে, এই বয়সে আসা আল্লাহ তুমি পরিবর্তন দিলা, এই শাশুড়ি যদি আমার মরা যায় আমি এমন শাশুড়ি পামো কুটি। এইবার দৌড়া দৌড়ি করে 29 দিনের মাথার বাপের কাছে যায় বলতেছে, আব্বা আমার শাশুড়িকে আপনি বাঁচান, আমার শাশুড়িকে আমি মারবে চাই না। কয় কে মারবে চাইছ না কেমা? করছে আমার শাশুড়ির মধ্যে পরিবর্তন 7 দিন পরে থেকে এসে গেছে। আব্বা কি ওষুধ আপনি দিছেন, আমার শাশুড়ি আমাকে ভালোবাসে নিজের মেয়ের থেকে বেশি। তুই তো শাশুড়ি ভালোবাসিস, আমি তো ভালোবাসেই যাচ্ছি, কিন্তু কি ভালোবাসা তো আর থাকিচ্ছে না আব্বা, কালকে তো আমার শাশুড়ি মরে দেবে। এবার আব্বা বলতেছে, মা যা, তুই যেহেতু আমার মেয়ে, তোর সুখের জন্য আমি সব কিছু করতে পারি, তুই যখন তোর শাশুড়ি মারার প্ল্যান করেছিলিস ওটা তো আর আমি তোর বাবা হিসাবে মেনে নিতে পারি না, আমি তো কোনো ওষুধ দিইনি, ওটি খালি পানি দিছি মা, তুই 2 ফুট করে পানি খিলাছু, আর এই যে ট্রিটমেন্ট শাশুড়ির খেদমত করিছু, একে অন্যের খেদমত করাতে আল্লাহ তোদের ভালোবাসার ভিতরে নূর পয়দা করে দিছে। লিল্লাহি তাকবীর।